হ্যালো সবাইকে, এম এস ধোনি সিনেমাটি দেখেননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর।
The skipper rolls up his sleeves and makes his way out to the center.
শুধুমাত্র নিজের উপর বিশ্বাস রেখে নিজেকে Control করার মাধ্যমে কতটা শান্ত থাকা যায়, এম এস ধোনি তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করে দেখেছেন আপনাকে কে কন্ট্রোল করছে, আপনি নিজেই নাকি আপনার ব্রেইন? বিখ্যাত লালন সঙ্গীত তোমার মনে বসত করে কজনা গানটি অবশ্যই শুনে থাকবেন। আমাদের মনে বসত করে দুজনা, একজন হচ্ছে আমাদের ব্যক্তিসত্তা, অপরজন হচ্ছে আমাদের ব্রেন, human brain, যার দ্বারা আমরা মানব সৃষ্টির সকল প্রাণীর মধ্যে আলাদা হিসেবে পরিচিতি লাভ করেছি। এই হিউম্যান ব্রেনের কারণেই আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। যুগের পালাবদলে মানুষ সবচেয়ে শক্তিশালী প্রাণী। এখন আরেকবার ভাবুন তো, আপনি ব্রেনকে নিয়ন্ত্রণ করছেন নাকি ব্রেন আপনাকে? এই পুরো ব্যাপারটি নিয়ে আমাদের আজকের ভিডিও, নিজের সাথে যুদ্ধ, you versus you. Brain হচ্ছে বাধ্যগত সার্ভেন্ট। ব্রেইন আপনার উপর কোনো কিছু চাপিয়ে দেবে না, বরং আপনি ব্রেইনকে দিয়ে যা করাবেন ব্রেন তাই করবে। শুধু চালকের ভূমিকায় অর্থাৎ পাইলটের ভূমিকায় আপনাকে শক্ত করে বসে থাকতে হবে। শুধু মুখে বললেই তো আর মানবেন না, উদাহরণ দিচ্ছি, মিলিয়ে নিন। আমির খানের সিনেমা থ্রি ইডিয়টস তো দেখেছেন। এই থ্রি ইডিয়টস সিনেমা একটি বিখ্যাত ডায়লগ হচ্ছে অল is well. এই অল is well ডায়লগটি যে কতটি পজিটিভনেস বহন করে আপনি আপনার জীবনে ট্রাই করে দেখতে পারেন। দুই হাজার তেইশ সালে কাতার বিশ্বকাপ ফুটবলের সময় একটি ছবি বেশ ভাইরাল হয়েছিল, মেসি ভার্সেস রোনালদোর দাবা খেলার ছবি। এই ছবিটি যিনি পোস্ট করেছিলেন তিনি পোস্টের নিচে লিখেছিলেন, victory is a state of mind. অর্থাৎ আপনার ব্রেইন বা মাইন্ড যদি বলে আপনি জিতবেন তো আপনি জিতবেন। এই কথাটি যে কতটা গুরুত্বপূর্ণ তা মেসি প্রমাণ করে দেখিয়েছেন। অর্থাৎ আপনাকে ব্রেইনকে কন্ট্রোল করতে হবে এবং পজিটিভ থাকতে হবে। অন্যতম একটি উদাহরণ হচ্ছে M S Dhoni cinema. M S Dhoni বলেছিলেন, আমরা খেলা শুরুতেই হেরে গেছি, কারণ যখন যুবরাজ সিংয়ের এন্ট্রি হয় তখন আমরা মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। মানসিকভাবে শক্ত থাকা কতটা জরুরি এম এস ধোনি তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। শেষ উদাহরণটি হচ্ছে আমাদের কাটার মাস্টার মোস্তাফিজকে নিয়ে। মোস্তাফিজ বর্তমানে আইপিএল খেলছে। এই আইপিএলে মোস্তাফিজকে ধোনি যেভাবে ব্যবহার করছেন তা বলাই বাহুল্য। আসলে মোস্তাফিজ যে একজন কাটার মাস্টার, ধোনি তাকে ব্যবহার করার মাধ্যমে এই আইপিএলকে রাঙিয়ে তুলেছেন। ধোনি বুঝতে পেরেছেন যে মোস্তাফিজকে কিভাবে ব্যবহার করতে হবে, মোস্তাফিজের ব্রেনকে কিভাবে পরিচালনা করলে, মোস্তাফিজকে কি ধরনের কথা বললে, কি ধরনের চাপ দিলে মোস্তাফিজের ভেতর থেকে সেই কাটারগুলো বেরিয়ে আসবে। ধোনি খুব ভালো করেই বুঝে গেছেন যে কাটার মাস্টারকে কিভাবে ব্যবহার করতে হবে। একটি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি, ইউটিউব, ফেসবুক কিংবা গুগলে যে অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদম কিন্তু মানুষের ব্রেইনের আদলেই তৈরি করা। অর্থাৎ আপনি আপনার ব্রেইনকে যা বলবেন ব্রেইন তাই শুনবে, আপনার ব্রেইনকে দিয়ে যা করাবেন আপনি তাই আউটপুট পাবেন। ইউটিউবে গিয়ে কোনো কিছু সার্চ করলে দেখবেন পরবর্তীতে আপনি যখন ইউটিউবের হোম পেজ স্ক্রল করছেন তখন শুধু দেখবেন যে আপনি যে বিষয়টি সার্চ করেছেন সে বিষয়ের উপর হাজার হাজার ভিডিও চলে আসছে। ইউটিউবের অ্যালগোরিদম এই মানুষের ব্রেইনের আদলেই তৈরি। অর্থাৎ আপনার ব্রেইনটাকে আপনার নিজের মতো করে ব্যবহার করতে হবে, আপনার ব্যক্তিসত্তার মাধ্যমে আপনার চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে এই ব্রেইনকে ব্যবহার করতে হবে। আপনি ব্রেইনকে যা বলবেন আপনার ব্রেইন তাই শুনবে। কোনো সময় মনে মনে বলে থাকেন আমার অনেক কষ্ট, আমার অনেক দুঃখ, আমাকে ভালোবাসার কেউ নাই, আপনার ব্রেইন আপনাকে বলবে হ্যাঁ অবশ্যই আপনার ভালোবাসার কেউ নেই, আপনি একা। সো আপনি সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন, দেখবেন যে ব্রেইন থেকে যে ফিডব্যাক আসবে সেটিও পজিটিভ আসবে। আপনি যখন নেগেটিভ চিন্তা ভাবনা করবেন আপনার ব্রেইনও নেগেটিভ ফলাফল দিয়ে থাকবে। জর্ডান পিটারসন বলেছেন, আমরা যা ভাবি আমরা আসলে তাই, আমরা আসলে আমাদের চিন্তার পুতুল। আপনি যা ভাববেন, মনে প্রাণে বিশ্বাস করবেন, আপনি তা অবশ্যই করতে পারবেন। নিজের সাথে নিজের যুদ্ধে যে হেরে যায় সে হেরে যায়, যে জিতে যায় সে জিতে যায়। সো আপনি ঠিক করুন আপনি এখন কি হবেন, যাত্রী নাকি পাইলট।